মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের কিন্তু next World Cup, not this World Cup.
সবসময় আমাদের টার্গেট কিন্তু পরের বিশ্বকাপ। এই লাইনটার সঙ্গে পরিচিত না এমন বাংলাদেশি খুব কমই খুঁজে পাওয়া যাবে। বাংলাদেশ দলের পারফরমেন্স খারাপ হলেই কিংবা টাইগাররা কোনো ম্যাচ হারলেই চর্চায় সবার আগে চলে আসে নাজমুল হাসান পাপনের বলা এই লাইনটা। সদ্য বিসিবি সভাপতির দায়িত্ব ছাড়া পাপন নিজের এমন বহু মন্তব্যের জন্য বেশ আলোচিত ছিলেন। তার আলোচিত কাণ্ডগুলোর তালিকা করলে উপরের দিকে থাকবে মাঠে বসেই সাবেক প্রধানমন্ত্রীকে ফোন দেওয়া, যেটা হ্যালো আপা নামে বহুল পরিচিত। বাংলাদেশ ম্যাচ জেতার পর একাধিকবার তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করার কথা গণমাধ্যমে জানিয়েছেন।
মাননীয় প্রধানমন্ত্রী তামিম আউট হয়ে যাওয়ার পরপর ফোন করে,
এমনকি ম্যাচ চলাকালীন হাসিনা কিভাবে একটু পরপর খোঁজ নিতেন, কখন টেনশনে পড়ে যেতেন, সবই জানিয়েছিলেন পাপন। খেলা নিয়ে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার মুহূর্ত সংবাদের ক্যামেরায় রেকর্ড করার অনুমতি দিয়েছিলেন। কিন্তু যখনই বাংলাদেশ হেরে যেত তখনই সামাজিক মাধ্যমে ভেসে বেড়াতো হ্যালো আপা শিরোনামের এই ছবিটা। সবার সামনে মিরাজের ফোন নাম্বার ডিলিট করার কথা বলেও বেশ আলোচিত হয়েছিলেন নাজমুল হাসান পাপন। দু হাজার উনিশ সালে ক্রিকেটাররা যখন বেতন বাড়ানোর তেরো দফা দাবিতে আন্দোলন করছিল, সে সময় অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে ফোন করেছিলেন পাপন, কিন্তু মিরাজ সেই ফোন রিসিভ করেননি, যার কারণে বোর্ডের পরিচালকদের সামনেই মেজাজ হারিয়ে মিরাজের নাম্বার ডিলিট করে দেন নাজমুল পাপন। গণমাধ্যমে এমনটাই জানিয়েছিলেন তিনি।
মানে কি বলবো, যাই হোক।
এছাড়াও মানে কি বলবো, যাই হোক, অটো সব অটো বেরিয়ে আসবে থেকে শুরু করে সর্বশেষ রিশাদ বাচ্চা ছেলে পর্যন্ত এমন অগণিত কথা সাবেক সভাপতি পাপন বলেছেন, যেগুলো সামাজিক মাধ্যমে বহুল আলোচিত হয়েছে বিভিন্ন সময়ে। দু হাজার বারো সাল থেকে শুরু করে গত এক যুগ ধরে বিসিবির দায়িত্ব পালন করেছেন নাজমুল হাসান পাপন। বাংলাদেশ ক্রিকেটের উল্লেখযোগ্য অর্জনগুলো ছিল তার যুগেই। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ, ভারতের বিপক্ষে একাধিক সিরিজ জয়, দক্ষিণ আফ্রিকাকে ঘরে এবং বিদেশের মাটিতে সিরিজ হারানো, নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়, অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ, সবগুলো অর্জনই এসেছে পাপনের আমলে। এছাড়াও এশিয়া কাপে একাধিক ফাইনাল খেলা, চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনাল, বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচগুলো বাংলাদেশ খেলেছে পাপনের আমলেই। সম্প্রতি সরকার পতনের পর বিসিবির সভাপতিত্ব ছেড়েছেন সাবেক এই সংসদ সদস্য ও মন্ত্রী। তার জায়গায় বিসিবির নতুন সভাপতি হয়েছেন ফারুক আহমেদ। Parvez Al Hasan, Cricfrenzy.